বিচটা হচ্ছে কি ওই নিরিবিলি বা সুন্দর, মানে কক্সবাজারের মতোই তো একই রকমই তো সুন্দর। আর পাশাপাশি হচ্ছে নিরিবিলি, আর দ্বীপটাও সুন্দর অনেক, মানুষজন অনেক, অন্য দ্বীপের চেয়ে যেমন সেন্ট মার্টিন অনেক বেশি ভিড় <clears throat> আমরা দেখি, মানে ওখানে হচ্ছে টুরিস্ট এত বেশি যায় যে মানুষ হাঁটার জায়গা পায় না, এক অবস্থা। তো ওই তুলনায় সম্ভবত কুতুবদিয়াতে আমরা এই পর্যন্ত অত বেশি মানুষ দেখিনি, জাস্ট লোকাল মানুষজন আর টুরিস্ট। আমরা এখন এসে ওই যে ডাক বাংলা যে এটা আছে, ওটাতে উঠছে। হ্যাঁ, আর বেসিক্যালি আমরা টেন্ট নিয়ে আসছি, টেন্টে থেকে যাবো এই আর কি। আর বাকি তেমন একটা হোটেল টোটেল নাই। তবে আমি মনে করি যে এটা যে ভিউ বা এটা যে নিরিবিলি সুন্দর বিচ, এখানে সম্ভবত আরো বেশি টুরিস্ট আসার কথা ছিল। আসবে ইনশাল্লাহ সামনে। এই যে আমরা আসছি, ভালো লাগছে এই আর কি। আর একটা বাংলাদেশের তো উইন্ডমিল কোথাও নেই, শুধু এখানে ছিল, যদি বন্ধ হয়ে গেছে এখন। এই যে দেখে আসলাম এখন গিয়ে, এই আর কি। সেটা বাতিঘর, বাতিঘর তো এখন নাই, এখন তো একটা মোবাইল টাওয়ার হয়ে গেছে মনে হয়। এনিওয়ে ভালো, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে মানে এটার।